আসসালামু আলাইকুম, welcome করছি ইব্রাহিম মাল্টিমিডিয়ার পক্ষ থেকে। ভিন্ন ধর্মী যারা শুনছেন তাদের প্রতি রইল আমার কৃতজ্ঞতা। আজকে আলোচনা করব ইঞ্জিন সম্পর্ক নিয়ে। ইঞ্জিনের ভিতরে যেই পার্টসগুলো থাকে, এই পার্টসগুলোর কোনটার কি নাম এবং কয়টা পার্টস থাকে এবং ইঞ্জিন থেকে বাইরে যেই কয়টা পার্টস থাকে এগুলো নিয়ে আজকে আলোচনা করব। তো চলুন শুরু করি। ইঞ্জিনের ভিতরে মোট 22টি পার্টস থাকে এবং ইঞ্জিনের বাহিরে 20টি পার্টস থাকে। তো আমরা যদি প্রথমে আসি ইঞ্জিনের ভিতরে যে 22টি পার্টস, এই 22টি পার্টস কোনটার কি নাম এবং কি কি থাকে। 1 নম্বরে ক্র্যাঙ্ক শ্যাফট, 2 নম্বরে ক্যাম শ্যাফট, 3 নম্বরে মেইন বেয়ারিং, 4 নম্বরে বিগিন বেয়ারিং, 5 নম্বরে কানেক্টিং রড, 6 নম্বরে গাজন পিন, 7 নম্বরে পিস্টন, 8 নম্বরে অয়েল রিং, 9 নম্বরে কম্প্রেশন রিং, 10 নম্বরে পুল অ্যান্ড পুশ রড, 11 নম্বরে পুশ রড গাইড, 12 নম্বরে রকার আর্ম, 13 নম্বরে ফিঙ্গার এবং 14 নম্বরে অয়েল স্ট্রাইনার, 15 নম্বরে অয়েল পাম্প, 16 নম্বরে টাইমিং গিয়ার, 17 নম্বরে অয়েল পোর্ট, 18 নম্বরে ওয়াটার জ্যাকেট, 19 নম্বরে গ্যাসকেট, 20 নম্বরে বাল্ব, 21 নম্বরে ফ্লাই হুইল এবং সর্বশেষ 22 নম্বরে ইনলেট বাল্ব। এই হলো ইঞ্জিনে থাকা ভিতরে যে অংশ, ভিতরে যে পার্টসগুলো, এইগুলোর নাম বললাম। এখন আসি ইঞ্জিনের বাহিরের যেই পার্টসগুলা, এটির যদি নাম বলি। ইঞ্জিনের বাহিরে মোট 20টি পার্টস থাকে। এখন সেই 20টি কি কি, তো চলুন দেখি। 1 নম্বরে ওয়াটার পাম্প, 2 নম্বরে ফিড পাম্প, 3 নম্বরে ইনজেক্টর পাম্প, 4 নম্বরে টেম্পারেচার সেন্ডিং ইউনিট, 5 নম্বরে অয়েল সেন্ডিং ইউনিট, 6 নম্বরে এয়ার কম্প্রেসার, 7 নম্বরে ফুয়েল ফিল্টার, 8 নম্বরে এয়ার ক্লিনার, 9 নম্বরে ইনলেট ম্যানিফোল্ড, 10 নম্বরে এক্সস্ট ম্যানিফোল্ড, 11 নম্বরে অল্টারনেটর এবং 12 নম্বরে ফ্যান পুলি, 13 নম্বরে ক্র্যাঙ্ক পুলি, 14 নম্বরে ইনজেক্টর, 15 নম্বরে ওভার ইগনিশন ম্যাগনেট, 16 নম্বরে সেলফ স্টার্টার, 17 নম্বরে সলিন অয়েল সুইট, 18 নম্বরে হাই প্রেসার লাইন, 19 নম্বরে ড্রাইভ বেল্ট এবং সর্বশেষ 20 নম্বরে অয়েল ফিল্টার। তো এই হলো ইঞ্জিনের ভিতরে থাকা যে 22টি পার্টসের নাম এবং ইঞ্জিনের বাহিরের যে 20টি পার্টসের নাম। তো আমার ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা একটা ফলো দিয়ে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে আবার কোনো নতুন ভিডিও নিয়ে। আজকে এ পর্যন্তই, সবার সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ।